হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবার প্রথমে জানাই শুভ লক্ষ্মী পুজো। আজকে লক্ষ্মী পুজো, তো আজকে লক্ষ্মী পুজোর উপলক্ষে মা উঠান লেপছে, মানে লেপা কমপ্লিট। এখন মা ঘর মুছছে। তো দেখুন, বাবা নারকেল ছুঁড়ছে নাড়ু বানানোর জন্য, প্রসাদে দিবে। পাশেই দেখো দুটো জাম্বুরা আছে, এটাও ছিলে দিবে। আর এদিকে মায়ের আলপনা দেওয়া শেষ, এদিকে এখন ঠাকুর বসানি হয় নাই। আর এদিকে দেখো ভোলে বাবা। হর হর মহাদেব, সবাই কমেন্ট করো, হর হর মহাদেব। এদিকে আলপনা দেওয়া কমপ্লিট, আর ঠাকুরও বসানি কমপ্লিট। তো দেখো ঠাকুরটা কেমন লাগছে, মাকে কেমন লাগছে বলো, সবাই কমেন্ট করে জানাও। আর দেখো, এদিকে দেখো, খুবই সুন্দর প্রতিমা, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এদিকে ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, দেখো থাকো, না বলে সাথে থাকো।
আমার মর্ত্যধামে লক্ষ্মীব্রত করহ প্রচার, বৃহস্পতিবারে মিলি যত এ গণে, সন্ধ্যাকালে পূজি কথা শুনি ভক্তি মনে, বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্য শুনি আনন্দিত মনে, মর্ত্য চলিলেন লক্ষ্মী ব্রত প্রচারণে। অবন্তী নগরে লক্ষ্মী হল তোমার দয়ায়। শ্রীহরির বাক্য শুনি আনন্দিত মনে, মর্ত্য চলিলেন লক্ষ্মী ব্রত প্রচারণে। অবন্তী নগরে লক্ষ্মী হল উপনীতে, দেখিয়া শুনিয়া হল বড়ই স্তুতি। নগরের লক্ষ্মীপতি ধনৈশ্বর্য রায়, আগার ঐশ্বর্য তার কুবেরের পায়। সোনার সংসার তার শূন্য হিংসা প্রয়োজনে প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষে। এ অন্যে সাত পুত্র রাখি ধনৈশ্বর্যে, যথাকালে সসম্মানে গেল লোকান্তরে। পিতার মৃত্যুর পর সপ্ত সহোদরে হইল পৃথক অন্য সপ্ত সহোদর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল সরকারে। বৃদ্ধা ধনৈশ্বর্যের পত্নী না পারি দৃষ্টিতে, গহন কাননে যায় জীবন তেজিতে। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বন বন মাঝে উপনীত হলেন আপনি। মধুর বচনে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি গহন কাহা কান্দারে? কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ ভাবে তাহার ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে। সহিতে না পারি আর সংসার যতনা, ত্যজিব জীবন আমি করেছি বাসনা। লক্ষ্মী দেবী বলে শোনো আমারও বচন, মহাপাপ আত্মহত্যা নরকে গমন। আমি বলি সাধিব তুমি কর লক্ষ্মী ব্রত, দুঃখ রবি অন্ত যাবে হবে পূর্ব মতো। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। সেই গৃহে লক্ষ্মী ব্রত শুক্রবারে হয়, বাধা থাকে লক্ষ্মী তথা জানিও নিশ্চয়। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি দর্শন দিল তারে লক্ষ্মী কৃপা করি। মূর্তি হেতা বৃদ্ধা তারে প্রণাম করিল, আনন্দিত হয়ে বৃদ্ধা গৃহেতে ফিরিল। গৃহেতে ফিরিয়া বৃদ্ধা করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবের।